ওরে ভাব না জেনে কাম নদীতে, ও গো ভাব না জেনে কাম নদীতে, ওরে সাঁতার নাহি দিও রে সুজন। ওরে রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা। ওরে ভাব না জেনে কাম নদীতে বাজান, ওরে ভাব না জেনে কাম নদীতে বাজান, সাঁতার নাহি দিও রে সুজন। ওরে রসিক মিলাইতে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইতে প্রেমের মেলা। ওরে তিন ঘাটে তিন দেবীরে খাড়া, হাতে নিজে মালা। ওরে পঞ্চরসের রসিক হলে মালা, আর পঞ্চরসের রসিক হলে মালা পরাইতাম তার গলায় রে সুজন। রসিক মিলাইতে প্রেমের মেলা, রসিক মিলাইতে প্রেমের মেলা। ও গো ভাব না জেনে কাম নদীতে বাজান, ভাব না জেনে কাম নদীতে সাঁতার নাহি দিও রে সুজন। রসিক মিলাইতে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইতে প্রেমের মেলা। ও গো তিন ঘাটে তিন দেবীরে খাড়া, হাতে নিয়া মালা। ওরে পঞ্চরসের রসিক হলে মালা পরাইতাম তার গলায় রে সুজন। রসিকে মিলাইতে প্রেমের মেলা। ও গো নবীর আগে পয়দা কারে, ও গো নবীর আগে, ও গো পয়দা কারে, হাজ করলেন বারি রব্বানা, মনের ধান্দায় আর আমায় গেল না। ও গো মনের ধান্দায় আর আমায় গেল না। ওরে নিরানূর দুটো বস্তু হায়ে, শুনতে যেন পাই কষ্ট জগৎময়। আল্লাহর কোন নূরেতেই দোজখ পয়দা, খবর কও আমার। ওই আল্লাহর কোন নূরেতে দোজখ পয়দা, খবর কও আমার।